নমস্কার বন্ধুরা, Guddi রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি করাইশুটির খোসা দিয়ে চর্চরী বানাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, গাজর, সিম, বেগুন আরও করাইশুটির খোসা, আর নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা। আমরা রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলে আমরা কালি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমরা একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো সামান্য ভেজে নিয়ে আমরা এর মধ্যে লবণ দিয়ে দিব। সবজিগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা করাইশুটির খোসাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আমি রান্নাটা সর্ষে গুঁড়ো দিয়ে করব, সেজন্য আমি সর্ষে গুঁড়োটাকে সামান্য গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হলো। এবার সামান্য একটু জল দিয়ে একটু ভেজে নেব আমরা। এবার আমরা এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খেতে দারুণ হয়, সেজন্য আমি চিনিটা সব সবজিতে দিয়ে থাকি। আপনারা যদি মিষ্টি খেতে না চান তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই, এমনিতেই দারুণ হবে। এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হলো। ধন্যবাদ।